Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি শুরু করব সপ্তম শ্রেণীর ইতিহাসে চতুর্থ অধ্যায় দিল্লি সুলতানি। এই দিল্লি সুলতানিটা আজকে আমি আলোচনা করব। এর আগে আমি তিনটে অধ্যায় বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা আমার চ্যানেলে ঢুকে প্লেলিস্ট অন করে ভিডিওগুলো দেখে নিতে পারো। তৃতীয় অধ্যায় পর্যন্ত অনেক স্কুলে ফার্স্ট সামেটিভ এক্সামে থাকে, আবার চতুর্থ অধ্যায়ও থাকে। ম্যাক্সিমাম স্কুলে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটে অধ্যায় সেকেন্ড সামেটিভ এক্সামে থাকে। তা আজকে আমি চতুর্থ অধ্যায়টা আলোচনা করব। আমি লাইন ভিত্তিক আলোচনা করব এবং ভালোভাবে বুঝিয়ে দেবো অধ্যায়টা। বইয়ের ভেতর থেকে প্রচুর শর্ট কোশ্চেন আসে, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন থাকে, যেগুলো তোমরা বইটা ভালোভাবে পড়লে অ্যান্সারগুলো করতে পারবে। বইটা যদি তোমরা ভালোভাবে পড়ো তাহলে এই কোশ্চেনের অ্যান্সারগুলো করতে পারবে। বইয়ের ভেতর থেকেও কিন্তু প্রচুর কোশ্চেন আসে। তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, দিল্লি সুলতানি, এটা দিল্লি সুলতানি শাসনকর্তা কে ছিলেন বা কারা শাসক ছিলেন? তুর্কো আফগান শাসন। তাহলে তুর্কিরা শাসন করেছিলেন। এখানে দেখো সুলতান কে, তাহলে আমি প্রথমে একটুখানি পড়ে নিচ্ছি, তারপরে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মোহাম্মদ ঘুরি মারা গেলে 1206 খ্রিস্টাব্দে তার জয় করা অঞ্চলগুলি ভাগ হয়ে যায় তার চারজন অনুচরের মধ্যে। তাজউদ্দিন ইয়ালদুজ পেলেন গজনির অধিকার, নাসিরুদ্দিন কুবাচা মুলতানও উচের শাসক হয়ে বসলেন, বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক হন, আর লাহোর ও দিল্লির অধিকার থাকে কুতুবুদ্দিন আইবকের হাতে। তাহলে মোহাম্মদ ঘুরি যখন মারা যান, কত খ্রিস্টাব্দে মারা যান? 1206 খ্রিস্টাব্দে। এইটা তোমরা আন্ডারলাইন করে নেবে, এটা শর্ট কোশ্চেন হিসেবে আসতে পারে। মোহাম্মদ ঘুরি কত খ্রিস্টাব্দে মারা যান? 1206 খ্রিস্টাব্দে। এবং যখন তিনি মারা যান, তার যে জয় করা অঞ্চলগুলি ছিল সেটা তার চারজন যে অনুচর বা দাস ছিল তাদের মধ্যে ভাগ হয়ে যায়। তাজউদ্দিন ইয়ালদুজ পেলেন হচ্ছে গজনির অধিকার, আর নাসিরুদ্দিন কুবাচা মুলতান উচ এর শাসক ছিলেন, আর বখতিয়ার খলজি বাংলাদেশের শাসক হন, আর লাহোর ও দিল্লির অধিকার থাকে কুতুবুদ্দিন আইবকের হাতে। তাহলে এই চারজন অনুচর চারটে জায়গার শাসনের দায়িত্ব গ্রহণ করে। এরপর দেখো, দিল্লিকে কেন্দ্র করে আইবক সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন। তাহলে কুতুবুদ্দিন আইবকই কিন্তু দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠা করলেন। সুলতান একটা উপাধি। রাজা যেমন রাজ্যের শাসক হয়, এই রাজা উপাধিটা কিন্তু অ্যাকচুয়ালি হিন্দু শাসকদের উপাধি। হিন্দুরা যখন শাসন করত তখন তাদেরকে রাজা বলে সম্বোধন করা হতো। এখানে যেহেতু ভারতে তুর্কিরা শাসন করত, তারা কিন্তু রাজা বা সম্রাট উপাধি গ্রহণ করত না, তাদের উপাধি ছিল কিন্তু সুলতান। তাই জন্য তাদের রাজত্বকালে যারা শাসন করত তাদেরকে সুলতান উপাধি দেওয়া হতো।
আর এই সুলতান শব্দের অর্থ হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা। তাহলে হিন্দুরা যখন শাসন করত তাদের উপাধি থাকতো রাজা, আর যেহেতু এখানে তুর্কিরা শাসন করেছিল তাই জন্য এখানে সুলতান উপাধি দেয়া হতো। আদতে আরবি ভাষায় সুলতান শব্দের মানে কর্তৃত্ব বা ক্ষমতা এইসব। যেটা বললাম, সুলতান শব্দের মানে হচ্ছে কর্তৃত্ব বা ক্ষমতা। যে অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব চলতো তাকে বলা হয় সুলতানাত বা সুলতানি। এটা তোমরা আন্ডারলাইন করে নাও, এটা শূন্যস্থান পূরণ হিসাবে আসতে পারে। তাহলে যে অঞ্চলের মধ্যে সুলতানের কর্তৃত্ব চলতো তাকে কি বলা হতো? সুলতানাত বা সুলতানি। দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষের সুলতানদের ক্ষমতা ও কর্তৃত্ব বজায় ছিল, তাই তার নাম দিল্লির সুলতানি বা দিল্লি সুলতানাত। তাহলে দিল্লি সুলতানি বা সুলতানাত বলা হতো কেন? যেহেতু দিল্লিকে কেন্দ্র করে ভারতবর্ষের সুলতানের ক্ষমতা আর কর্তৃত্ব বজায় ছিল, তাই জন্য এর নাম হয়েছিল দিল্লি সুলতানি বা সুলতানাত। এরপর দেখো খলিফা ও সুলতানের সম্পর্ক। হজরত মোহাম্মদের মৃত্যুর পর থেকে ইসলামীয় জগতে প্রধান শাসক ছিলেন খলিফা। তাহলে ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মগুরু কে ছিলেন? খলিফা। ইসলাম অধিকারভুক্ত অঞ্চলের মেন শাসক ছিলেন হচ্ছে খলিফা। তাহলে খলিফা হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মগুরু, তাদেরকে খলিফা বলা হতো। তারা যে অঞ্চল শাসন করত সেই সব অঞ্চলের প্রধান যে, তাকে খলিফা বলা হতো। তাহলে হজরত মোহাম্মদের মৃত্যুর পর ইসলাম জগতে প্রধান শাসক কে ছিলেন? খলিফা। ইসলামের আওতায় যত অঞ্চল ছিল তার মূল শাসক তিনি ছিলেন। ইসলামরা যেসব রাজ্য শাসন করত তাদের মূল শাসক ছিলেন হচ্ছে খলিফা। খলিফা আবার ধর্মগুরুও বটে। যেটা বললাম, ইসলাম ধর্মাবলম্বীদের ধর্মগুরু ছিলেন খলিফা। ফলে দিল্লি সুলতানির উপরেও আদতে খলিফারই অধিকার ছিল। তাহলে এই যে দিল্লি সুলতানি, এর উপর কিন্তু মেনলি হচ্ছে খলিফার অধিকার ছিল। ত্রয়োদশ শতকে মুসলমানদের কর্তৃত্ব ছিল বিশাল অঞ্চলে। একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চলে শাসন করা সম্ভবই ছিল না। তাই খলিফার থেকে অনুমোদন নিয়ে নানান অঞ্চলে নানান ব্যক্তি শাসন করতেন। তেমনই ভারতবর্ষ বা হিন্দুস্তানে শাসক ছিলেন সুলতান। তাহলে ত্রয়োদশ শতকে মুসাল অঞ্চল জুড়ে মুসলমানরা কর্তৃত্ব করত, রাজত্ব করত এবং একজন খলিফার পক্ষে এই সমস্ত অঞ্চল শাসন করা, দেখাশোনা করা সম্ভব ছিল না। তাই জন্য খলিফার থেকে, এই যে মেন যে খলিফা, তার থেকে অনুমোদন নিয়ে নানান অঞ্চলে বিভিন্ন ব্যক্তিরা শাসন করত। তেমনি ভারতবর্ষ বা হিন্দুস্তানের শাসক ছিলেন সুলতান। সেরকমভাবে ভারতবর্ষ বা হিন্দুস্তানের শাসক কারা ছিলেন? সুলতান ছিলেন। কিন্তু এমনিতে সুলতানরা খলিফাকে যে খুব মেনে চলতেন তা নয়। তবে মাঝে মধ্যেই কে সুলতান হবেন এই নিয়ে গোলমাল পাকিয়ে উঠত। ধরা যাক কোনো তুর্কি সেনাপতি অনেক অঞ্চল জয় করেছেন, সেই অঞ্চলটি তিনি নিজেই শাসন করতে চান। তখন ওই সেনাপতি খলিফার কাছে উপহার পাঠিয়ে সুলতান হওয়ার আর্জি জানাতেন। তার মানে খলিফার অনুমোদনের অত্যন্ত সম্মান ছিল। সেই অনুমোদনকে বাকিরা নাকচ করতে পারত না। তেমনই একটি গোলমাল পাকিয়ে উঠল দিল্লি সুলতানিতেও। তাজউদ্দিন ইয়ালদুজ গজনীর শাসক হিসেবে দিল্লির উপরে অধিকার কায়েম করতে চাইলেন। কুতুবউদ্দিন তাতে রাজি হলেন না। গজনীর সঙ্গে দিল্লির সব সম্পর্ক বন্ধ হয়ে গেল। এখানে বলছে দেখো, সুলতানরা খলিফাকে কিন্তু মেনে চলতো। যেহেতু খলিফাই মেন শাসক ছিল তাই জন্য খলিফাকে সবাই মেনে চলতেন, কিন্তু সুলতানরা খলিফাকে খুব একটা যে মেনে চলতো সেটা কিন্তু না। তারা মাঝে মধ্যেই কে সুলতান হবে সেই নিয়ে নিজেদের মধ্যে গন্ডগোল বা বিবাদ সৃষ্টি করত এবং যে অঞ্চল তুর্কি সেনাপতিরা জয় করত সেই অঞ্চলেই তারা নিজেরা শাসন করতে চাইতো এবং সেনাপতির কাছে বিভিন্ন উপহার পাঠিয়ে সুলতান হওয়ার জন্য আর্জি জানাতো বা তার কাছে পারমিশন নিত যে সে সুলতান হতে পারবে কিনা, ঠিক আছে। তার মানে খলিফার অনুমোদনের কিন্তু একটা সম্মান ছিল এবং সেই অনুমোদনকে বাকিরা কিন্তু কেউ নাকচ করতে পারতো না, মানে সেই অনুমোদনটা সবাই মেনে নিতে বাধ্য ছিল। তাহলে তাজউদ্দিন ইয়ালদুজ যেহেতু গজনীর শাসক ছিলেন, কিন্তু গজনীর শাসক হওয়া সত্ত্বেও দিল্লির উপরে অধিকার কায়েম করতে চাইলেন, কিন্তু কুতুবউদ্দিন আইবক ছিলেন তো দিল্লির শাসক, তিনি কিন্তু সেটা রাজি হলেন না। এর ফলে গজনীর সঙ্গে দিল্লির সম্পর্ক খারাপ হয়ে যায় এবং সেই সম্পর্কটা বন্ধ হয়ে যায়। কিন্তু কুতুবউদ্দিনের জামাই ইলতুৎমিশ যখন সুলতান হলেন তখন গোলমাল জটিল হয়ে উঠল। একে তো ইলতুৎমিশ কুতুবউদ্দিনের জামাই, ছেলে নন, তার উপরে নাসিরউদ্দিন কুবাচা মুলতান থেকে এসে লাহোর ও পাঞ্জাবের খানিক অংশ দখল করে নিলেন। অন্যান্য অঞ্চলেও ক্ষমতাবান তুর্কিরা, এই তুর্কিদের কিন্তু আমিরও বলা হতো, এটা তোমরা আন্ডারলাইন করে নেবে, কর্তৃত্ব করতে লাগলেন। ফলে ইলতুৎমিশ পড়লেন বিপদে। কেউ তাকে দিল্লির সুলতান মানতে চায় না, তারা তার অধিকার নিয়েও প্রশ্ন তোলে। যখন তাজউদ্দিন ইয়ালদুজ গজনীর শাসক হওয়া সত্ত্বেও দিল্লির উপর অধিকার কায়েম করতে চাইলেন, তখন কিন্তু গজনীর সঙ্গে দিল্লির একটা সম্পর্ক খারাপ হয়ে গিয়েছিল, সম্পর্কটা বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু যখন কুতুবউদ্দিনের জামাই ইলতুৎমিশ সুলতান হলেন তখন আবার একটা গন্ডগোলের সৃষ্টি হলো। কারণ ইলতুৎমিশ কে ছিলেন? ইলতুৎমিশ ছিলেন কুতুবউদ্দিনের জামাই। যেহেতু তার নিজের ছেলে নয়, জামাই, তাই জন্য তার এই সুলতান হওয়া নিয়ে অনেকের মধ্যে বিভিন্ন গন্ডগোল শুরু হলো এবং নাসিরউদ্দিন কুবাচা লাহোর এবং পাঞ্জাবের খানিকটা অংশ দখল করে নিল। আর এছাড়াও যে অন্যান্য ক্ষমতাবান বাকি তুর্কিরা ছিল তারাও কর্তৃত্ব করতে লাগলেন। তার ফলে ইলতুৎমিশ বিভিন্ন দিক থেকে নানান সমস্যার মুখে পড়লেন এবং তাকে কেউ দিল্লির সুলতান হিসাবে মানতে চাইল না, কারণ ইলতুৎমিশ ছিল কুতুবউদ্দিনের জামাই, তাই জন্য বিভিন্ন সমস্যায় পড়তে থাকলো, তাকে সবাই অমান্য করতে লাগলো এবং তিনি বিপদের সম্মুখীন হলেন। তখন ইলতুৎমিশ দিল্লির সুলতানিতে নিজের অধিকার বজায় রাখতে খলিফার অনুমোদন প্রার্থনা করেন। তাহলে যেহেতু রাজ্যের শাসন করার জন্য যেসব অঞ্চলে যারা জয় করেছে সেখানকার শাসনভার বা দায়িত্ব পাওয়ার জন্য খলিফাকে অনুমোদন করতে হতো, খলিফাকে জানাতে হতো, তাই জন্য তিনি খলিফার অনুমোদন প্রার্থনা করেন। খলিফার কাছে নানা উপহার পাঠান। তার বদলে বাগদাদের খলিফা ইলতুৎমিশকে দুর্বাস ও খিলাত পাঠান এবং দিল্লি সুলতানিতে ইলতুৎমিশের কর্তৃত্বকে অনুমোদন করত। তাহলে দুর্বাসটা কি? দুর্বাস হচ্ছে স্বাধীন সুলতানের প্রতীক দণ্ড, আর খিলাত হচ্ছে সম্মানসূচক পোশাক। তখন খলিফা ইলতুৎমিশকে দুর্বাস ও খিলাত পাঠান এবং দিল্লি সুলতানিতে ইলতুৎমিশের কর্তৃত্বকে অনুমোদন করেন। তখন তিনি খলিফা ইলতুৎমিশের এই কর্তৃত্বটাকে মেনে নেন। এরপর দেখো খলিফার অনুমোদন। ইলতুৎমিশ খলিফার থেকে অনুমোদন পান 1229 খ্রিস্টাব্দে। তাহলে কত খ্রিস্টাব্দে অনুমোদন পান? ইলতুৎমিশ খলিফার থেকে অনুমোদন পান 1229 খ্রিস্টাব্দে। সুলতানরা তাদের মুদ্রায় নিজেদের খলিফার প্রতিনিধি বলে খোদাই করতেন। প্রতি শুক্রবারে নামাজে খলিফার নাম বলতেন। মোহাম্মদ বিন তুগলক প্রথমে তার আমলে মুদ্রায় খলিফার নাম খোদাই করা বন্ধ করে দেন। ঘন ঘন বিদ্রোহে জেরবার হয়ে তিনি আবার নিজের মুদ্রায় খলিফার নাম খোদাই করার আদেশ দেন। খলিফার থেকে অনুমোদনপত্র আনিয়ে নেন। তাহলে সুলতানরা তাদের মুদ্রার উপর তাদের মুদ্রায় খলিফার প্রতিনিধি বলে খোদাই করে রাখতেন। কিন্তু এই ব্যাপারটা মোহাম্মদ বিন তুগলক প্রথমে বন্ধ করে দিয়েছিল, কিন্তু তারপরে বিভিন্ন সমস্যার বিভিন্ন রকম বিদ্রোহে জেরবার হয়ে আবার এই নিয়ম চালু করেন। ফিরোজ শাহ তুগলকও দুবার খলিফার অনুমোদন পান। এরপর থেকে অবশ্য ভারতে খলিফার থেকে অনুমোদন চাওয়ার প্রথা বন্ধ হয়ে যায়। আবার মুঘল বাদশাহরা ভারতের বাইরে কাউকে মর্যাদা ও ক্ষমতায় নিজেদের সমান বলে মনেই করতেন না। তাহলে ফিরোজ শাহ তুগলকও দুবার খলিফার অনুমোদন পান। এই ফিরোজ শাহ তুগলকের পর থেকে ভারতে খলিফার অনুমোদন চাওয়ার প্রথা বন্ধ হয়ে যায়। আর মুঘল বাদশাহরা ভারতের বাইরে কাউকে মর্যাদা বা ক্ষমতায় নিজেদের সমান বলে মনেই করতেন না। তাহলে মুঘলরাই সেরা, ভারতের বাইরে কাউকে তারা মর্যাদায় আর ক্ষমতায় নিজেদের সমতুল্য বলে মনে করতেন না। এভাবে যখন শাসন ও অধিকারের ন্যায্যতা নিয়ে প্রশ্ন উঠত, তখনই দিল্লি সুলতানরা খলিফার আনুগত্য স্বীকার করে তারা অনুমোদন চাইতেন। তবে কাজের দিক থেকে দিল্লি সুলতানরা প্রায় চূড়ান্ত ক্ষমতার অধিকারী ছিলেন। খলিফারা কেউই দূর হিন্দুস্তানের ব্যাপারে নাক গলাতেন না। এভাবেই দিল্লি সুলতানি নিজের মতো করে ভারতবর্ষে বা হিন্দুস্তানে প্রায় 320 বছর শাসন জারি রাখতে পেরেছিল। তাহলে ভারতবর্ষে হিন্দুস্তানে তুর্কিরা বা দিল্লি সুলতানিরা কত বছর শাসন কায়েম করেছিল? প্রায় 320 বছর তারা রাজত্ব করেছিল। তাহলে যখনই শাসন আর অধিকার নিয়ে কোনো প্রশ্ন উঠত, তখনই দিল্লি সুলতানিরা কি করত? খলিফার আনুগত্য স্বীকার করে নিয়ে তার কাছ থেকে অনুমোদন বা স্বীকৃতি পাইয়ে নিত। এর ফলে ধীরে ধীরে দিল্লি সুলতানিরা চূড়ান্ত ক্ষমতার অধিকারী হয়ে উঠেছিল। যেহেতু খলিফা অনেক অঞ্চলের শাসক ছিলেন, সেহেতু দূরে হিন্দুস্তানের বা দূর ভারতবর্ষ যেখানে শাসন কার্য যারা চালাতেন তাদের ব্যাপারে কোনো নাক গলাতেন না। এভাবেই দিল্লি সুলতানিরা নিজের মতো করে ভারতবর্ষে প্রায় 320 বছর শাসন জারি রাখতে পেরেছিল।
এরপর দেখো দিল্লি সুলতানি, খ্রিস্টীয় ত্রয়োদশ শতকের প্রথম ভাগ। কুতুবুদ্দিন আইবকের সময়ে দিল্লিতে তুর্কি শাসন স্বাধীনভাবে বিকশিত হতে শুরু করে। কত খ্রিস্টাব্দে? 1206 থেকে 10 খ্রিস্টাব্দে। তাহলে কুতুবুদ্দিন আইবকই দিল্লি সুলতানির শাসন প্রতিষ্ঠা করেন এবং এই সময় থেকে তুর্কি শাসন ধীরে ধীরে প্রসার লাভ করতে শুরু করে। প্রথম দিকে তুর্কি সুলতানদের মধ্যে ইলতুৎমিশ ও রাজিয়া ছিলেন ইলবারি তুর্কি। বলবনও নিজেকে ইলবারি বলে দাবি করেছিলেন। ইলতুৎমিশের সময়ে দিল্লি সুলতানির সামনে তিনটি প্রধান সমস্যা ছিল। তাহলে ইলতুৎমিশের রাজত্বকালে কি কি সমস্যার সম্মুখীন হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, পরে আমি প্রশ্নগুলো তোমাদের লিখিয়ে দেবো। ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানির সামনে প্রধান তিনটি সমস্যা ছিল। কি সমস্যা ছিল? প্রথমত হচ্ছে কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে কিভাবে মধ্য এশিয়ায় দুর্ধর্ষ মঙ্গল শক্তিকে মোকাবিলা করা যাবে এবং তৃতীয়ত হচ্ছে কিভাবে সুলতানিতে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে তার উত্তরাধিকারী গোলমাল ছাড়াই সিংহাসনে বসতে পারে। ইলতুৎমিশের সময় দিল্লি সুলতানির সামনে কিন্তু প্রধান তিনটে সমস্যা দেখা দিয়েছিল। কি কি সমস্যা? প্রথমত হচ্ছে কিভাবে সাম্রাজ্যের মধ্যে বিদ্রোহী শক্তিকে দমন করা যাবে। দ্বিতীয়ত হচ্ছে এশিয়ার যে দুর্ধর্ষ মঙ্গল শক্তি সেই তাদের সাথে কিভাবে মোকাবিলা করা যাবে এবং তৃতীয়ত হচ্ছে সুলতানিতে কিভাবে একটি রাজবংশ তৈরি করা যাবে যাতে তার মৃত্যুর পরে কোনো উত্তরাধিকারী নিয়ে গণ্ডগোল যাতে না বাঁধে। ইলতুৎমিশ ক্রমাগত যুদ্ধ করে বিদ্রোহীদের দমন করেন। তিনি কৌশল করে মঙ্গলদের সঙ্গে সরাসরি যুদ্ধ করার সম্ভাবনা এড়িয়ে যান। এছাড়া তিনি একটি রাজবংশ তৈরি করে যেতে পেরেছিলেন। দিল্লি জনসাধারণের মনে তিনি বংশগত শাসনের একটি ধারণা তৈরি করতে পেরেছিলেন। তার বংশের শাসকরা তার মৃত্যুর পরেও 30 বছর শাসন করেছিল। তাহলে এই যে সমস্যাগুলো তিনি ভেবেছিলেন এবং এই সমস্যার অনেক সমাধানই তিনি করতে পেরেছিলেন। ইলতুৎমিশ ক্রমাগত যুদ্ধ করে গেছেন এবং বিদ্রোহীদের দমন করার চেষ্টা করেছেন। তিনি কৌশল করে মঙ্গলদের সঙ্গে যুদ্ধের ব্যাপারটা এড়িয়ে গিয়েছিলেন। এছাড়াও তিনি একটি রাজবংশ তৈরি করতে পেরেছিলেন এবং তার যে বংশধরেরা তারা 30 বছর শাসন করেছিল। ইলতুৎমিশের সার্থক উত্তরাধিকারী ছিলেন সুলতান রাজিয়া। তার শাসনকাল 1236 থেকে 40 খ্রিস্টাব্দ পর্যন্ত। দিল্লি সুলতানির ইতিহাসে দুভাবে উল্লেখযোগ্য হয়ে আছে। প্রথমত হচ্ছে এই প্রথম ও শেষবার একজন নারী দিল্লির মসনদে বসেছিলেন। দ্বিতীয়ত সুলতান ও তুর্কি অভিজাত ও চিহলগানির সদস্যদের মধ্যে সম্পর্ক জটিল আকার ধারণ করেছিল। তাহলে দিল্লি সুলতানিতে এই প্রথম কোনো নারী যিনি হচ্ছেন সুলতান রাজিয়া দিল্লির সিংহাসন অধিকার করেছিলেন। আর দ্বিতীয়ত হচ্ছে সুলতান আর তুর্কি অভিজাত মানে অর্থাৎ চিহলগানির সদস্যদের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা জটিল আকার ধারণ করেছিল, মানে সম্পর্কটা অনেক জটিল হয়ে গিয়েছিল।
ইলতুৎমিশের সন্তানদের মধ্যে রাজিয়া ছিলেন যোগ্যতম। একজন নারীর সিংহাসনে বসা নিয়ে অভিজাতদের এক অংশ আপত্তি করেছিল। ইলতুৎমিশের এক ছেলে অল্প দিনের জন্য শাসক হলেও শেষ পর্যন্ত রাজিয়াই ইলতুৎমিশের প্রকৃত উত্তরাধিকারী হতে পেরেছিলেন। তাহলে ইলতুৎমিশের যে সন্তানেরা ছিল তাদের মধ্যে হচ্ছে রাজিয়া ছিল অন্যতম। সে হচ্ছে এইসব ব্যাপারে খুব পারদর্শী ছিলেন। কিন্তু এই যে একজন নারী সিংহাসনে বসবে এই নিয়ে বিভিন্ন অভিজাতদের মধ্যে একটা গণ্ডগোলের সৃষ্টি হয়, তাদের একাংশ আপত্তি করতে থাকে। কিন্তু ইলতুৎমিশের একজন ছেলে সে অল্প দিনের মধ্যে শাসক হলেও শেষ পর্যন্ত কিন্তু রাজিয়াই ইলতুৎমিশের প্রকৃত উত্তরাধিকারী হতে পেরেছিলেন। তিনি ইলতুৎমিশের পরবর্তীকালে রাজত্ব করেছিলেন এবং সিংহাসনে বসেছিলেন। রাজিয়া সিংহাসনে বসেছিলেন সেনাবাহিনী, অভিজাতদের একাংশ ও দিল্লির সাধারণ লোকেদের সমর্থন নিয়ে। উলেমার আপত্তি থাকা সত্ত্বেও রাজিয়া অমুসলিমদের ওপর থেকে জিজিয়া কর তুলে নিয়েছিলেন। তাহলে এই যে জিজিয়া করটা কি? জিজিয়া কর মুসলমান যে শাসকরা ছিল তারা কি করতো, অমুসলমান প্রজাদের কাছ থেকে এক ধরনের কর আদায় করতো, একেই জিজিয়া কর বলা হয়। তাহলে জিজিয়া কর কাকে বলে, এই প্রশ্ন আসলে তোমরা এটা এক লাইনে লিখে দিতে পারো। তাহলে মুসলমান শাসকরা অমুসলমানদের কাছ থেকে এক ধরনের কর আদায় করতো, একে বলা হতো জিজিয়া কর। তাহলে রাজিয়া সিংহাসনে যখন বসেছিলেন তখন সেনাবাহিনী, অভিজাতদের একাংশ আর দিল্লির সাধারণ লোকেদের সমর্থন নিয়ে সিংহাসনে বসেছিল। কিন্তু সেক্ষেত্রে উলেমার আপত্তি ছিল। তাহলে এই যে জিজিয়া করটা চালু ছিল তখন উলেমার আপত্তি থাকা সত্ত্বেও রাজিয়া এই অমুসলমানদের ওপর থেকে জিজিয়া কর তুলে নেন। অন্যদিকে তুর্কি অভিজাতরা মনে করেছিল যে রাজিয়া অতুর্কি অভিজাতদের বেশি গুরুত্ব দিচ্ছেন। এর ফলে দিল্লির বাইরে যেসব তুর্কি অভিজাতরা ছিল তারা গোড়া থেকেই রাজিয়ার বিরোধিতা করতে শুরু করে। তাহলে রাজিয়া যেহেতু অমুসলিমদের বেশি প্রাধান্য দিচ্ছিল, তখন দিল্লির বাইরে যেসব অভিজাত তুর্কি শাসকরা ছিল তখন তারা রাজিয়ার বিরোধিতা করতে শুরু করে। এছাড়া রাজপুত শক্তিও তার শাসনের বিরোধী ছিলেন। রাজিয়া কিছু বিদ্রোহ দমন করলেও মাত্র 3.5 বছরের বেশি তার শাসন টেকেনি। এছাড়াও রাজপুত শক্তিরাও কিন্তু তার বিরোধিতা করেছিলেন, তার শাসনের বিরোধিতা করেছিলেন। রাজিয়া কিছু বিদ্রোহ দমন করেছিল, কিন্তু তার রাজত্বকাল 3.5 বছরের বেশি স্থায়ী হয়নি। তাহলে আজকে আমি এই পর্যন্ত আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি বাকি অংশটা আলোচনা করে দেব এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমার পড়ানো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাবে, আর পড়ার ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টস করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন একটা ভিডিওতে।